وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه، জোরে সরে, صلى الله على محمد، صلى الله عليه. وہاں نبیوں میں رحمت لقب پانے والا، مرادی غریبوں کی بھر لانے والا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا، জোরে সরে, লা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আর জোরে, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ আরো আসবে। বয়ান যখন শুরু করুম, মানুষ ঘর থেকে আসবো ইনশাল্লাহ। আপনারা বসেন।
হ্যাঁ, কাসিমুল উলুম হাফেজিয়া নুরানিয়া মাদ্রাসার প্রথম বার্ষিক সভা উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদরে জলসা, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন লাখো কোটি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে বেহেশতের বাগানে কোরআনের মজলিসে আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলে মনের থেকে বলি জোরে সোরে আলহামদুলিল্লাহ। আর জোরে সোরে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে সূরাতুল লাইল কয়েকখানা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ ওই আয়াতের মধ্যে তিনটা কসম হয়েছে। এক নম্বর হলো, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাত্রের কসম যখন অন্ধকার আসে। কের কসম? রাত্রের কসম যখন অন্ধকার আসে। ওয়ান্নাহারি ইযা তাজাল্লা। দিনের কসম যখন আলো আসে। ওয়ামা খালাকাল যাকারা ওয়াল উনসা। তার কসম, যিনি নর নারীকে সৃষ্টি করছে। কটা কসম হয়েছে? তিনটা। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। রাত কেডা দিছে? জোরে সোরে কোন, রাত কে দিছে? قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة، إلى يوم القيامة من إله غير الله، من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون. আল্লাহ বলেন, পয়গম্বর, আপনি বলে দেন, তারা কি চিন্তা করে দেখছে, আমি যে রাত দিলাম, আরামের ঘুম ঘুমাইবার জন্য, এ রাতটা যদি আমি কিয়ামত পর্যন্ত রাতে রাখতাম। আল্লাহ বুঝাইতেছে, ভালো করে শোনেন আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত যদি আমি রাতে রাখতাম, তা আল্লাহ ছাড়া এমন কোন এলাহ, এমন কোন শক্তি কে আছে আলো আইনা দিতে পারবো? পারবে? আয় হায় হায় হায়। আলো কেডা আনে? আল্লাহ। সূর্য কে উঠায়? আল্লাহ। আয় হায়। أفلا تسمعون. কেন তোমরা শ্রবণ করো না? রাত আল্লাহ দিছে, দিন আল্লাহ দিছে, রাতের কসম, দিনের কসম। নর নারীকে যিনি সৃষ্টি করছেন, আল্লাহ বলতেছেন, নর নারী কে বানাইছে? আল্লাহ। ওই আল্লাহর কসম খায়া বলতেছে, إن سعيكم لشتى. অবশ্যই মানুষেরা যে কর্ম করে, কর্মের প্রচেষ্টা বিভিন্ন প্রকার। একদল মানুষ নেক আমল করে, নেক আমল করে জান্নাতের রাস্তা সুগম করে। আরেক দল মানুষ গুনাহ করে, নাফরমানি করে, ওই সমস্ত মানুষ জাহান্নামের রাস্তা সুগম করে ফেলে। ঠিক কিনা? سعيكم لشتى. হযরতে শুনেন, কানটা লাগায় শুনেন। রাবি বিন সুলাইমান আল্লাহওয়ালা হজ করার জন্য রওনা, হজ করব। কুফার মধ্যে আসলেন, আইসা কিছু কেনাকাটা করবো বাকি আছে, উনি বাজারের দিকে রওনা। চুপ, একদম চুপ। এই পোলাপান, তোমরা এখানে খাওয়ানো যাবে না, তুমি চলে যাও, না বলে চুপ করো, ভালো করে শোনেন। রাবি বিন সুলাইমান রাস্তার মধ্যে দেখে একজন পর্দানশীল মহিলা বোরকা লাগাইয়া একটা মরা গাধার গোশত কাইট্টা ব্যাগের মধ্যে রাখতেছে। এই তুই বা, এই তোমার কেটে তুলবো, আরে তুমি এই মোবাইলটা দেখো না। আমার ভাইয়েরা শুনেন, রাবি বিন সুলাইমান, আয় আয় আয়, মহিলা কি করে মরা গাধার গোশত ব্যাগের মধ্যে ভরতাছে। উনি ভাবতেছে, আরে এই মহিলা পর্দানশীল মহিলা মরা গাধার গোশত ব্যাগের মধ্যে ভরতেছে, মরা গাধার গোশত তো কি করব, এটা তো কোন মুসলমান খাইতে পারে না, না আমি দেখব। এই গোশত থলির মধ্যে ভরছে, ব্যাগের মধ্যে ভরছে। উনিও পাথরের দিকে। ওই মহিলা ঘরের কাছে যাইয়া মেয়েদেরকে ডাকলো। মেয়েরা চারটা মেয়ে ঘর থেকে বাহির হলো। ওই আল্লাহর বান্দি মেয়েদেরকে বলল, না, ওই গোশত গুলি রান্না করো, রান্না করে তোমরা খাও। ওই গোশত রান্না করে খাওয়া দাওয়া করে আমার আল্লাহর শুকর আদায় করো।
সুবহানাল্লাহ।
রাবি বিন সুলাইমান বলে, ব্যাপার কি? এই মরা গাধার গোশত খাইয়া কি করব? আল্লাহর শুকর আদায় করব। আল্লাহু আকবার। ওই সময়ের মধ্যে আল্লাহু আকবার। রাবি বিন সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি, রাবি বিন সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি মেয়েটাকে ডাক দিলেন, মা, ও মা, কি হলো? মরা গাধার গোশত তাদেরকে বললা রান্না করত, এই গোশত খায় আল্লাহর শুকর আদায় করত। মা গো মা, মরা গাধার গোশত তো খাওয়ান হারাম। মরা, আল্লাহু আকবার, গাধার গোশত খাওয়ান তো হারাম। এই হারামটা কেন তোমরা খাইবা? আল্লাহ। ওই মহিলা চোখের পানি ছেড়ে রাবি বিন সুলাইমানকে বলে, তোমার পরিচয় কি, তুমি কে? রাবি বিন সুলাইমান বলে, আমি একজন মুসাফির। ওই মহিলা চোখের পানি ছেড়ে আর কাঁদে, আল্লাহর বান্দা, তোমার রাস্তা তুমি চলিয়া যাও। আমার স্বামী পরহেজগার ছিল, 3 বছর আগে মারা গেছে। আমার তিন চারটা মেয়ে, আমার স্বামী আমাকে বলতো, এদেরকে ভালো লোকের কাছে আমি বিবাহ দিব। আল্লাহর ফয়সালা, আমার স্বামী তো ইন্তেকাল করেছে, 3 বছর হয়ে গেছে। আমার স্বামীর যা কিছু আছে সব শেষ, সব শেষ। 4 দিন পর্যন্ত বসেন, আসবো মানুষ, বসেন। 4 দিন পর্যন্ত খাবার নাই, পেটের খিদা। আমার সন্তানেরা কান্দে, আমার সন্তানেরা কান্দে। শহরের মধ্যে এমন কোন মানুষ নাই, আল্লাহু আকবার, আমাদের খবর নিবে। এই জন্য বাধ্য হয়ে ওই মরা গাধার গোশত কাইটা আমি আনছি, আমার মেয়েদেরকে বলছি রান্না করে এগুলো খাইতে, আমাদের জন্য এই খাবার জায়েজ হবে। রাবি বিন সুলাইমান বলে, আমার চোখের পানি রাখতে পারলাম না। সুবহানাল্লাহ কইতেন না?